কিন্তু আবার কিছু কিছু সম্পর্কের নাম থাকে না। তো যদি আপনাকে এক কথায় উত্তর চাই, মামুনের সাথে আপনার মানে সম্পর্কের যদি নাম জিজ্ঞেস করা হয়, আপনি কি বলবেন?
ও আমার সোলমেট।
লাস্ট
আবার বলেন তো আপু, শুনি নাই।
ও আমার soulmate।
Okay okay, thank you, thank you.
না না আপু আপু শুনেন,
আচ্ছা, আমি একটু সেলুন নিয়ে বলি।
হ্যাঁ, সেলুন নিয়ে তো নিয়ে
একটু সুন্দর করে যান।
প্রথম থেকে শুরু করছে
লাস্টে একটা প্রশ্ন করি আপু।
আপু, সেলুনের কিন্তু 10 মিনিট নিছি প্রথমে।
না না আবার বলুক, আবার বলুক।
আচ্ছা বলো, বলতে চাচ্ছে বলো।
তাছাড়া ভাই একটু একটু সুন্দর করে বলেন।
নিয়ে অনেক কথা বলছেন প্রিন্স মামুন ভাইকে নিয়ে, বাট এই সেলুনটাকে নিয়ে একটু কথা বলেন।
হ্যাঁ,
উনি কি আপনার সম্পর্কে কি হয়, প্লাস এই সেলুনে কি ধরনের,
বলছি বলছি।
আচ্ছা, সেলুন নিয়ে আবার একটু বলি, আপনারা যদি মনে করেন অ্যাপ্রোপ্রিয়েট আপনারা
জি জি বলেন।
সুন্দর করে বলেন আপু, আপু বলেন।
হ্যাঁ।
আচ্ছা, প্রশ্নটা আমি করি, টিকটকার যারা, তাদেরকে অনেকেই সমাজে দেখতে পারে না টিকটকে, কিন্তু ভাই ভালো একটা প্ল্যাটফর্মে আসছে বিজনেস, এই যে বিষয়টা আপনি বলেন।
বলেন বলেন।
আচ্ছা, আমি বলতে চাই যে টিকটকার আসলে কোনো ক্যারিয়ার না বা কোনো প্রফেশন না। হ্যাঁ, টিকটক করে কিন্তু টিকটকের মাধ্যমে কোনো ইনকাম হয় না, ঠিক আছে? তো টিকটক করে যেটা হয় যে আপনাদের ফেস ভ্যালু বাড়ে বা একটা ফ্যান বেস বাড়ে, যেটার মাধ্যমে আপনি পরিচিতি পেতে পারেন বা যেটা আপনি পরবর্তীতে পুঁজি করে আপনার ব্যবসায়ের ক্ষেত্রে বা আপনার কাজের ক্ষেত্রে আপনার হেল্পে আসতে পারে। আবিরকে কখনো আমি টিকটকার বলবো না। আবির আসলে তার ক্যারিয়ার শুরু করেছিল ইউটিউবে। ইউটিউবে তার সুন্দর সুন্দর কিন্তু অনেকগুলো মিউজিক ভিডিও আছে, আপনারা কিন্তু হয়তো অনেকেই দেখেননি, কিন্তু আবির কিন্তু অনেক ফেমাস একজন কি বলবো আর্টিস্ট, মডেল বলতে পারেন। ওর অনেকগুলো মিউজিক ভিডিও আছে। ইউটিউবিং থেকে ও আস্তে আস্তে কন্টেন্ট ক্রিয়েশনে আসে এবং সেইটার সাপোর্ট হিসেবে ওর একটা টিকটক অ্যাকাউন্টও আছে। তো এই সব কিছু এই যে মিডিয়া বলেন বা এই এন্টারটেনমেন্ট জগৎ বলেন, এটা থেকে সে চিন্তা করেছে যে সে নিজের পায়ে দাঁড়াবে, কারণ ও ওর ফ্যামিলি দেখতে হয়, ওর বউকে দেখতে হয়, ও তো শুধু মিডিয়াতে থাকলে হবে না, ওর একটা ইনকাম সোর্সও লাগবে। তো ওর প্যারেন্টসরা চিন্তা করেছিল ওকে বিদেশে পাঠিয়ে দেওয়ার, ওখানে হয়তো কিছু করে সে আর্ন করতে পারবে। ওর মধ্যে দেশপ্রেমটা অনেক, এবং ও চিন্তা করেছে যে যেই শ্রমটা আমি বিদেশে যেয়ে দিব সেটা যদি আমি দেশে দেই তাহলে আমি আমার ফ্যামিলির সাথেও থাকতে পারবো এবং আমি একটা ব্যবসা প্রতিষ্ঠান দিতে পারবো। এটার মাধ্যমে কিছু মানুষের কাজের সুযোগও হবে, এখানে যারা কাজ করবে তাদেরও কিন্তু একটা জব মানে জবের একটা অপরচুনিটি হবে। তারপরে হচ্ছে মানুষের সেবা করাটাও কিন্তু আছে। তো সেই সব কিছু মিলিয়ে সে এই সেলুনটা দেওয়ার কথা চিন্তা করেছে এবং আজকে তো দেখতেই পাচ্ছেন যে এত সুন্দর একটা ক্লাসিক একটা সেলুন, সে এটা তার একটা সাফল্যের প্রথম ধাপ এবং আমি আশা করছি এরপরে বাংলাদেশের সব জায়গায় একটা একটা করে সেলুন দিয়ে দিবা নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে যে যেহেতু এটা হচ্ছে আমার ফার্স্ট বিজনেস, তো সেক্ষেত্রে আমার ইচ্ছা আছে যে এটা দিয়ে আমি স্টার্ট করছি, ইন ফিউচারে আমার 4 থেকে 5টা আরও ব্রাঞ্চ বাড়াবো। দেন যদি এরকম প্রফিট পাই তাহলে ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলাতে আমার সেলুন দেওয়ার অনেক ইচ্ছা আছে।
আরেকটা সিক্রেট কথা বলে দিই, আপনারা প্রিন্স মামুনের মায়ের জন্য তার আম্মুর ভালোবাসা দেখেছেন এবং তার আম্মুর জন্য তার ভালোবাসা দেখেছেন। সেম সেরকম ভালোবাসাও কিন্তু আমাদের ছোট ভাই আবিরেরও আছে তার আম্মুর জন্য, এবং তার আম্মুরও তার জন্য ওরকমই ভালোবাসা আছে। এবং মায়ের দোয়া নিয়েই কিন্তু আবিরের বাবা কিন্তু কিছুদিন আগে মারা গেছেন, আল্লাহ তার বেহেশত নসিব করুক। তো আবিরের মায়ের ভালোবাসা নিয়ে, মায়ের দোয়া নিয়ে কিন্তু আবির এই সেলুনটা উদ্বোধন করেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আবিরের জীবন সঙ্গিনী লামিয়া, লামিয়ার কথা না বললেই না। লামিয়ার কিন্তু যথেষ্ট সাপোর্ট আছে, লামিয়া কিন্তু যথেষ্ট ওকে উৎসাহ দিয়েছে এবং তার খারাপ সময় ভালো সময় সব সময় তার পাশে থেকেছে। তো এই ব্যবসা প্রতিষ্ঠান তার সাফল্যটা যতটুকু আবিরের জন্য আছে তার একই সমান লামিয়ার জন্যও যায়।
হ্যাঁ, তা অবশ্যই। কারণ না, বিষয় হচ্ছে যখন আমি খালি পকেট ছিল, মানে যখন কন্টেন্ট করতাম, মানে তখন মনিটাইজ ছিল না, কিছু ছিল না।
লামিয়াকে একটু ধন্যবাদ দাও। শূন্য ছিল।
তখন হচ্ছে যে বিষয় হচ্ছে কি, তখন কোনো ইনকাম সোর্স ছিল না। সো শূন্য পকেটে যে পাশে থাকে সেই তো ফিউচার রানি হওয়ার যোগ্যতা রাখে। সো এই ক্ষেত্রে আমি আমার ভালোবাসার মানুষকেই পেয়েছি আলহামদুলিল্লাহ। এমনকি মামুন আমার বিয়েতে গিয়েছিল, আপনারা অনেকে দেখছেন যে আমি অনেক বড় করে প্রোগ্রাম করে বিয়ে করেছি। সো আমি আমার ভালোবাসার মানুষকেও পেয়েছি, নতুন একটা বিজনেসও দিচ্ছি। এখন আপনাদের ভালোবাসা প্রয়োজন আমার, এটাই।